হ্যালো fishing লাভার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের বিষয়টা কি থামলেন দেখে বুঝতেই পেরেছেন, হাত ছিপে কাতলা মাছ ধরার একদম স্পেশাল টোপ। স্পেশাল বলতে কাতলা মাছ ধরতে হলে এই টোপটা দিয়েই ধরতে হবে, হাত ছিপে যদি ধরতে হয়। এর থেকে ভালো টোপ আর নেই কাতলা মাছ ধরার জন্য, সব থেকে বেস্ট টোপ এটাই কিন্তু। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে দেখুন যদি হাত ছিপে কাতলা মাছ ধরার ইচ্ছে থাকে। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন। এখন সময় জ্যৈষ্ঠ মাস, এই টাইমে পুকুরের কানায় কানায় জল, এমনটা তো দেখাই যায় না। এদিকে ক বছর হলো বৃষ্টি নেই, এইটা এই সময়টা আমাদের এদিকে এক হাত জল থাকে পুকুরে। যাই হোক, এবার বৃষ্টি হচ্ছে, খুব ভালো কথা। তো এই পুকুরটায় টিকিটে মাছ ধরতে আসলাম, এখনও কেউ আসেনি, আসবে পরে সব। তো আমি একটু আগেই আসলাম। টিকিট হচ্ছে সাড়ে তিনশো টাকা। মাছ ধরার সময় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো যাই হোক, মেন যেটা বিষয় সেটা হচ্ছে কাতলা মাছের টোপ, সেটাতে ফিরে আসি। টোপ বানাতে গেলে সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ছাতু লাগবে। যেহেতু আমরা কাতলা মাছ ধরবো সেজন্য ছাতুটা অবশ্যই লাগবে। ছাতু, তার সাথে লাগবে নারিকেল ডাস্ট, নারিকেল যে সাদা পাউডারটা হয় ওটা লাগবে। আর লাগবে আপনার পোলাও গুঁড়ো, এই যে পোলাও ডাস্ট যেটা আপনার বাজারে প্যাকেটে বিক্রি হয়। এই তিনটে জিনিস দেওয়ার পরে তার সাথে যদি আপনি পোলাও রান্না করতে পারেন, ভাত পোলাও, তাহলে তো খুবই ভালো হয়। কিন্তু অত ঝামেলার মধ্যে যাব না, শর্টে যেটা হয় সেটাই, এতেই কাতলা হবে, কোনো সমস্যা নেই। পোলাও দিলে একটু ভালো হয়। তো ওই একটু মাছ ধরার জন্য অত খাটনি করে পোলাও টোলাও রান্না করা যাবে না, এই সিস্টেমে মাছ ধরবেন। কিন্তু জল দিয়ে মাখলে হবে না, সয়াবিন অয়েল, নারিকেল তেল, আর আপনি দেবেন মিষ্টি শিরা কিংবা গাদ মধু দিতে পারেন। আমার কাছে আপাতত মধু নেই, দিলাম না, না দিলেও মাছ হবে। টোপটা কিন্তু একদম ঝুরঝুরে করে মাখতে হবে, এক মানে লুজ করলে হবে না, একদম ঝুরঝুরে টাইপের, কোনো রকম বড়শিতে যাতে লাগানো যায়। আমি মাখাচ্ছি, টোপটা দেখে নিন। আপনারা হয়তো ভাবছেন টোপটা দেখে যে এত ঝুরঝুরে টোপ কীভাবে বড়শিতে লাগাবো, কোনো সমস্যা নেই, আরামসে লেগে যাবে। আপনাকে বড়শির সাইজটা একটু বড় নিতে হবে, যেহেতু কাতলা মাছের মুখটা বড় হয়। আর একটু যত ধারালো পাতলা বড়শি নেবেন তত হুক ভালো হবে। মুখে যদি নাও লাগে সাইড সাইডে বডি হিট বডি হিট হয়ে যাবে। তো দেখুন টোপটায় যখন এইভাবে টোপটা গাঁথতে হবে, যে আপনার খুবই ভালো খাবে কি ডুবিয়ে নিয়ে চলে যাবে কি ভাসিয়ে দেবে, এমনটা কিন্তু খুবই কমই হবে। হ্যাঁ, আট দশটা মাছ খেলো, তার মধ্যে একটা দুটো খেতেই পারে, ডুবিয়ে নিয়ে যেতেই পারে, অটোমেটিক হিট হতেও পারে। কিন্তু বেশিরভাগ সময়ই আপনাকে হালকা মানে কোনো রকম ফাতনাটা একটু নামলেই আপনাকে হিট করতে হবে একটু জোরের সাথে, যাতে মুখে না বাঁধলেও বডি হিট হয়। তো বুঝতে পারলেন টোটাল প্রসেসটা। এবার একটু মাছ ধরে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিন, আগামী দিনে এই ধরনের ভিডিও এই চ্যানেলে প্রচুর পাবেন।
হ্যাঁ, ওর মাছকে দেখানোই দায় হয়ে গেছে।
তুলো, ওই হবে, ভেঙে গেছে।
আচ্ছা, এটা একটু সাইজ ভালো আছে।
আটশো হবে এটা, কি বলো নাকি? আকাশে ভীষণ মেঘ করেছে। পাঁচজন শিকারী কিছুক্ষণ আগে এসে চারটার ফেলে কেবল মাছ ধরা শুরু করলো না কেন বৃষ্টি। এদিকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এক ঘন্টা ধরে একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। রেনকোট তো আনা হয়নি, ভিজে চান। মাছ ধরা আজকে আর হবে না, এইটুকুই হলো।